বন্ধুরা, 2024 আইপিএলে কলকাতা নাইট রাইডার্স দেখিয়েছে এক অবিস্মরণীয় পারফরমেন্স। 10 বছরের শিরোপার খরা কাটিয়ে তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়েছিল তারা। তবে 2025 আইপিএলকে সামনে রেখে দলে এসেছে বড় পরিবর্তন। মেগা নিলামের পর কে হবে ওপেনিং পার্টনার, কারা হবে বোলিং আক্রমণের মূল ভরসা, আর সবচেয়ে বড় প্রশ্ন, কে হবেন দলের অধিনায়ক? তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা বিশ্লেষণ করব KKR এর চারটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যা তাদের আইপিএল 2025-এ চ্যাম্পিয়ন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। নাম্বার 1, কে ওপেন করবেন কুইন্টন ডিককের সাথে? গত বছর ফিল সল্ট ও সুনীল নারিন ছিলেন অবিশ্বাস্য ফর্মে, কিন্তু এবার সল্ট নেই, ফলে নতুন ওপেনিং পার্টনার দরকার। KKR দলে এনেছে কুইন্টন ডিকক ও রহমানুল্লাহ গুরবাজকে। গুরবাজের সাম্প্রতিক ফর্ম ভালো না থাকায় তিনি হয়তো ব্যাকআপ হিসেবে থাকবেন, তাই নারিনকে আবারও ওপেনিংয়ে দেখা যেতে পারে। তবে যদি নারিন 3-4 ম্যাচ ভালো না করেন, তাহলে আজিঙ্ক্য রাহানে বা ভেঙ্কটেশ আইয়ার ওপেন করতে পারেন। দ্বিতীয়ত, যদি নারিন ব্যর্থ হন তবে কি হবে? গত আইপিএলে নারিন ব্যাটিং ও বোলিংয়ে অবিশ্বাস্য পারফরমেন্স দেখিয়েছিলেন, তবে সাম্প্রতিক সময়ে তার ব্যাটিং একদমই ভালো যাচ্ছে না। গত 20 ইনিংসে মাত্র 154 রান করেছেন তিনি। তাই যদি ওপেনিংয়ে সফল না হন তবে বিকল্প ভাবতে হবে। রাহানে বা ভেঙ্কটেশ আইয়ারকে ওপেনিংয়ে আনা যেতে পারে, যেখানে ডিককের সাথে একটি ব্যালেন্সড লেফট রাইট কম্বিনেশন তৈরি হবে। তৃতীয়ত, উমরান মালিক নাকি বৈভব আরোরা, কে হবেন তৃতীয় পেসার? গত মরশুমে মিচেল স্টার্ক, হর্ষিত রানা ও বৈভব আরোরা KKR এর মূল পেস আক্রমণ সামলাচ্ছে। এবার স্টার্ক নেই, তার জায়গায় আনা হয়েছে স্পেন্সার জনসন। আনরিচ নোকিয়ার চোটের কারণে নিশ্চিত না তিনি খেলতে পারবেন কিনা, তাই প্রশ্ন উঠছেন কে হবেন তৃতীয় পেসার, উমরান মালিক নাকি বৈভব আরোরা? মালিকের গতি বিধ্বংসী, তবে সাম্প্রতিক সময়ে তার ফর্ম ভালো নয়। বৈভব গত মরশুমে 10 ম্যাচে 11টি উইকেট নিয়েছিলেন, কিন্তু KKR যদি ঝুঁকি নিতে চায় তবে উমরানকে সুযোগ দিতে পারে, কারণ তার পেস ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। চতুর্থ, কে হবেন KKR এর নতুন অধিনায়ক? শ্রেয়াস আইয়ার ও নীতিশ রানার অনুপস্থিতিতে KKR এখনও নতুন অধিনায়কের নাম ঘোষণা করেনি। দলে কয়েকজনের সম্ভাব্য অপশন আছে। আজিঙ্ক্য রাহানে অভিজ্ঞ ক্যাপ্টেন, ভারতের টেস্ট দল সহ রাজস্থান রয়্যালস দলের নেতৃত্বও দিয়েছেন। রিঙ্কু সিং ও ভেঙ্কটেশ আইয়ার তরুণ, তবে কোনো প্রফেশনাল টি-20 দলে নেতৃত্ব দেননি। সুনীল নারিন IL T20 লিগে অধিনায়কত্ব করলেও এই ভূমিকায় স্বাচ্ছন্দ্য বোধ করেন না। সবচেয়ে নিরাপদ অপশন হলো আজিঙ্ক্য রাহানে, তবে KKR চাইবে ভবিষ্যতের কথা ভেবে রিঙ্কু সিং বা ভেঙ্কটেশকে সুযোগ দিতে পারে। তো বন্ধুরা, আইপিএল 2025-এ KKR এর জন্য চ্যালেঞ্জিং হতে চলেছে, কিন্তু তাদের দলে এখনও শক্তিশালী একাদশ গঠনের সুযোগ রয়েছে। Opening partner, pace bowling option এবং অধিনায়কত্বের সিদ্ধান্তগুলি সঠিকভাবে নিলে তারা আবারও লড়াই করতে পারবে। আপনার মতামত কি, কে হওয়া উচিত KKR এর অধিনায়ক? কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।